রাম সীতা সামনে কিন্তু শিবলিঙ্গ, রাম ভক্ত বোঝাই যাচ্ছে। এরা কিন্তু ছোট বাচ্চাকে দেখতে পাচ্ছি বাবা মার সাথে কিন্তু খালি পায়ে একদম তারকেশ্বরের পথে যাচ্ছে শ্রাবণের শেষ সোমবার পুজো দেওয়ার উদ্দেশ্যে। আরো একটা সুন্দর বাঘ এগিয়ে চলেছে শ্রাবণের শেষ সোমবারে তারকেশ্বরের পথে। মায়ের রূপই কিন্তু বেশিরভাগ দেখা যাচ্ছে। কিন্তু ভান্ডারায় চা দেওয়া হচ্ছে পুণ্যার্থীদের জন্য। দেখুন অনেকে কিন্তু সন্ধ্যের পর চা খান। তো মহাদেব এগিয়ে চলেছে তারকেশ্বরের দিকে, ত্রিশূল হাতে। বিশাল গণপতি দেবতার একটা বাঘ আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে পাচ্ছেন। আরো একটা সুন্দর সুবিশাল বাঘ আপনাদের সামনে তুলে ধরছি শ্রাবণের শেষ সোমবার। মায়ের রূপ, এখানে তিনটে মায়ের রূপ কিন্তু একসাথে করা হয়েছে। বেশ সুন্দর কিন্তু অপূর্ব একটি বাঘ এগিয়ে দেখতে পাচ্ছেন। লোডশেডিং এর কারণে রাস্তা কিন্তু পুরো অন্ধকার, তার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে একটা বাঘ এগিয়ে আসছে আলো নিয়ে। ভয়ানক অবস্থা হলো, প্রথমবারই কিন্তু এরকম দেখা যাচ্ছে তারকেশ্বরের রাস্তায় কিন্তু পুরো অন্ধকার, লোডশেডিং হয়ে গেছে। আপনারা দেখছেন অন্ধকারের মধ্যেই কিন্তু পুণ্যার্থীরা এগিয়ে যাচ্ছে। পুণ্যার্থীরা কিভাবে এগিয়ে আসে শ্রাবণের শেষ সোমবারে পুজো দেওয়ার উদ্দেশ্যে আপনার সামনে তুলে ধরছি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সারা রাতের ভিডিও বিশেষ চিত্রগুলো আমরা তুলে ধরার চেষ্টা করবো আজকের এই প্রতিবেদনের মাধ্যমে। তো দেখা সব থেকে বড় সুবিশাল একটা বাঘ আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন এখনো পর্যন্ত আমরা যে কটা ভিডিওতে আপনাদের সামনে বাঘ তুলে ধরেছি তার মধ্যে সব থেকে বড় উচ্চতা। দেখুন কি বিশাল এক বাঘ কিন্তু শ্রাবণের শেষ সোমবারের দিকে এগিয়ে যাচ্ছে তারকেশ্বর মন্দিরের দিকে। দেখছেন সুবিশাল এই বাঘ তারকেশ্বরের পথে এগিয়ে চলেছে। দেখছেন একটা বিশেষ জিনিস আপনার সামনে তুলে ধরছি। দেখুন একটা ছোট্ট, কত ছোট একটা বাচ্চা ছেলে, ও কিন্তু মার হাত ধরে এগিয়ে চলেছে তারকেশ্বরের পথে। শ্রাবণের শেষ সোমবার পুজো দিতে হবে ভোলে বাবার মাথায় জল ঢেলে সেই উদ্দেশ্যে। কতটুকু ছোট একটা বাচ্চা দেখুন কি সুন্দরভাবে খালি পায়ে হেঁটে চলেছে। নাম কি তোমার? নাম বলো। কোথা থেকে আসলেন আপনারা? হেঁটে যাবেন পুরো? তো শ্রাবণের শেষ সোমবার কিন্তু জল ঢালতে দেখছেন কি সুন্দর ছোট্ট ছোট গুটি গুটি পায়ে মার সাথে হেঁটে চলেছে তারকেশ্বরের পথে। মা এগিয়ে আসছেন তারকেশ্বরের পথে। আরো এক সুন্দর বাঘ দেখছি, কি সুন্দরভাবে মায়ের রূপ কিন্তু দেখছেন, কি সুন্দর মা কিন্তু এগিয়ে যাচ্ছেন তারকেশ্বরের পথে। আরো একটা সুন্দর সুবিশাল বাঘ আপনার সামনে তুলে ধরছি। শ্রাবণের শেষ সোমবারের উদ্দেশ্যে কিন্তু বেরিয়েছেন শিবম সংঘ। আরো একটা সুন্দর সুবিশাল বাঘ দেখছি, ডমরু, মহাদেবের হাতে ডমরু, লাইটিং এ সুসজ্জিত, বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে। শ্রাবণের শেষ সোমবার শিবলিঙ্গের উপরে দেখতে পাচ্ছেন ডমরু।
শ্রাবণের শেষ সোমবার, আজকে হচ্ছে বলা যায় সোমবারের আগের রাত, আর সেখানে দেখতে পাচ্ছেন পুণ্যার্থীরা রীতিমতো রাত্রিবেলায় ব্যস্ততার সাথে চলেছে। কোথাও আর বিশ্রাম নেওয়ার হয়তো সময় নেই, কারণ প্রত্যেককে যে সোমবার সকালেই ভোলে বাবার মাথায় জল ঢেলে পুজো দিতে হবে। শ্রাবণের শেষ সোমবারের যাত্রাপথে আরো একটা কিন্তু বাঁকে দেখা গেল মায়ের রূপ। এখানে তিনটে মায়ের রূপ কিন্তু একসাথে করা হয়েছে। বেশ সুন্দর কিন্তু অপূর্ব একটি বাঁক এগিয়ে চলেছে তারকেশ্বরের দিকে, তারক বোম। আর এই বাবা তারকনাথের নাম নিয়েই কিন্তু পুণ্যার্থীরা শ্রাবণের শেষ সোমবারে পুজো দেওয়ার উদ্দেশ্যে ধীরে ধীরে এগিয়ে চলেছে। মহাদেব এগিয়ে চলেছে তারকেশ্বরের দিকে, ত্রিশূল হাতে সুন্দরভাবে সাজানো হয়েছে। ওপরে ছাতা আছে, বৃষ্টির কারণে যেন ভিজে না যায় মহাদেব, সেই কারণে কিন্তু সুন্দরভাবে ছাতার ব্যবস্থা করা হয়েছে। দেখছি বাঘ তুলে ধরছি, দেখুন তিন ভাই সঙ্গ থেকে কিন্তু এই বাঘটা বানানো হয়েছে। বেহালা থেকে এসছেন এরা, বেহালা থেকে এসে ভাইরা বেশ সুন্দর এক কিন্তু বাঘ নিয়ে এগিয়ে চলেছে। আরো একটা সুন্দর বাঘ এগিয়ে চলেছে শ্রাবণের শেষ সোমবারে তারকেশ্বরের পথে। সুন্দর তীর ধনুকের আদলের একটি বাঘ লাইটিং এ সাজানো দেখছেন। তার সাথে সাথে কিন্তু এরকম সুন্দর লাইটিং এ সুসজ্জিত বাঘগুলো আমরা দেখতে পারি প্রতিবারই। আর আপনার সামনে তুলে ধরছি শ্রাবণের শেষ সোমবারও কিন্তু এরকম সুন্দর সুন্দর লাইটিং এ সজ্জিত বাঘগুলো দেখা যাচ্ছে। বিশাল গণপতি দেবতার একটা বাঘ আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে পাচ্ছেন গণপতি দেবতা এই বেশ সুন্দরভাবে কিন্তু রাখানো হয়েছে। শ্রাবণের শেষ সোমবারে পুজো দিতে যাচ্ছেন দাদারা এরকম একটা সুন্দর বাঘ নিয়ে। ছুটে চলছে দেখুন। ভয়ানক অবস্থা হলো প্রথমবারই কিন্তু এরকম দেখা যাচ্ছে তারকেশ্বরের রাস্তায় কিন্তু পুরো অন্ধকার, লোডশেডিং হয়ে গেছে। আপনারা দেখছেন অন্ধকারের মধ্যেই কিন্তু পুণ্যার্থীরা এগিয়ে যাচ্ছেন, সম্পূর্ণ অন্ধকার দেখতে পাচ্ছেন, লোডশেডিং হয়ে গেছে, অন্ধকারের মধ্যে পুণ্যার্থীরা এগোচ্ছেন কিন্তু তারকেশ্বরের পথে। এখানে বাঁকের আলোগুলো আমরা দেখতে পাচ্ছি, এছাড়া কিন্তু রাস্তায় কোনো আলো নেই এই মুহূর্তে দেখছি আমরা। দেখছেন পুরো অন্ধকার রাস্তা, পুরো লোডশেডিং এর কারণে পুরো অন্ধকার রাস্তা, তার মধ্যে দিয়ে কিন্তু পুণ্যার্থীরা এগিয়ে চলেছে। রাস্তার কিছুই দেখা যাচ্ছে না, সেই অবস্থায় কিন্তু পুণ্যার্থীরা এগিয়ে যাচ্ছে। দেখছেন, দেখতে পাচ্ছেন লোডশেডিং এর কারণে রাস্তা কিন্তু পুরো অন্ধকার, তার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে একটা বাঘ এগিয়ে আসছে আলো নিয়ে। মহাদেব এরকম ভাবে আলো উজ্জ্বল করে রাস্তা এগিয়ে চলেছে তারকেশ্বরের পথে, কিন্তু রাস্তা সম্পূর্ণ অন্ধকার, পুরো লোডশেডিং এর কারণে পুরো রাস্তা সম্পূর্ণ অন্ধকার। আপনাদের সামনে তুলে ধরছি সেই চিত্র, দেখুন পুরো অন্ধকার গাঢ় রাস্তা দিয়ে বাঁকের আলো দেখে কিন্তু পুণ্যার্থীরা এগিয়ে যাচ্ছেন তারকেশ্বরের দিকে। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে এরকম কিন্তু পুণ্যার্থীদের মিষ্টি এবং জল দেওয়া হচ্ছে, জলের বোতল দেওয়া হচ্ছে দেখছেন। তারকেশ্বরের পথে আরো একটা সুন্দর দৃশ্য দেখা গেল, এরকম কিন্তু ভান্ডারায় চা দেওয়া হচ্ছে পুণ্যার্থীদের জন্য। দেখুন অনেকে কিন্তু সন্ধ্যের পর চা খান, তো সেই কারণে কিন্তু এখানে ভান্ডারায় চায়ের ব্যবস্থা রাখা হয়েছে তারকেশ্বরের পথে। পুণ্যার্থীরা যাদের রাতের বেলা একটুখানি হাঁটা পথে চায়ের দরকার হয়, তো সেই কারণে কিন্তু এরকম একটা সুন্দর জিনিস আপনাদের সামনে তুলে ধরছি। খুব সুন্দরভাবে এগিয়ে আসে দেখছি একটা সুবিশাল বাঘ নিয়ে এখানে কিন্তু রাম সীতাকে রাখা হয়েছে দেখছেন, রাম সীতা সামনে কিন্তু শিবলিঙ্গ রাম ভক্ত বোঝাই যাচ্ছে, এরা কিন্তু চলেছেন তারকেশ্বরের পথে। সময় প্রায় শেষের দিকে বলা যায়, রাত অনেকটাই হলো। এই মুহূর্তে চিত্রটা আপনার সামনে তুলে ধরছি। পুণ্যার্থীরা কিন্তু এখনো ছুটে চলেছে যতটা তাড়াতাড়ি সম্ভব, কারণ এখনো কিন্তু তারকেশ্বর মন্দির বলা যায় অনেকটাই দূর, খুবই কম, তাই তীব্র ব্যস্ততা লক্ষণীয়। রাতের মধ্যে এই পথ অতিক্রম করতে হবে, সেই কারণে কিন্তু পুণ্যার্থীরা যতটা তাড়াতাড়ি সম্ভব এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আরও একটি সুন্দর সুসজ্জিত বাঘ এবং তার পেছনে আরও একটি বাঘ আছে, আপনাদের সামনে সেটা তুলে ধরছি। দেখুন বেশ সুন্দরভাবে সাজানো। এখানেও কিন্তু দেখা যাচ্ছে, এখানে বজরংবলীকে দেখা যাচ্ছে, শিবলিঙ্গকে ঘাড়ে করে নিয়ে এগিয়ে যাচ্ছে, দেখছেন। তার পেছনে আরো একটা সুন্দর বাঘ আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন লাইটিং এ সুসজ্জিত আরো একটা সুন্দর বাঘ এগিয়ে আসছে, দেখছেন। এরকম ভাবেই কিন্তু শ্রাবণের শেষ সোমবারে যাওয়া পুণ্যার্থীরা এগিয়ে চললো তারকেশ্বরের পথে, এরকম সুন্দর সুন্দর রকমারি লাইটিং এ সুসজ্জিত সুন্দর সুন্দর বাঘগুলোকে নিয়ে। একটা খড়গ নিয়ে এগিয়ে চলেছে, প্রত্যেকেই কিন্তু ছুটে চলেছে, দেখছেন। ছোট বাচ্চাকে দেখতে পাচ্ছি, বাবা মার সাথে কিন্তু খালি পায়ে একদম তারকেশ্বরের পথে যাচ্ছে শ্রাবণের শেষ সোমবার পুজো দেওয়ার উদ্দেশ্যে। একটা সুন্দর বাঘ আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে পাচ্ছেন বাঘের রীতিমতো ধূপ ধুনো জ্বালিয়ে কিন্তু নিয়ে যাচ্ছে তারকেশ্বরের পথে। পুণ্যার্থীরা সারা রাত এরকম বড় বড় ভারী ভারী বাঘ এবং জল নিয়ে কিন্তু এগিয়ে চললো তারকেশ্বর মন্দিরের দিকে। আপনার সামনে আরো একটি সুন্দর লাইটিং এ সাজানো একটা ছোট বাঘ দেখাচ্ছি, দেখুন বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানেও কিন্তু মাকে রাখা হয়েছে দেখা যাচ্ছে। মহাদেবের প্রতি ভক্তি এবং ভালোবাসার জোরেই কিন্তু এই দীর্ঘ পথ অতিক্রম করা সম্ভব হয়, সেটা দুপুরে করার রোদ হোক কি রাত হোক। যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে অবশ্যই jajabor tv আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা jajabor tv-র মাধ্যমে সবসময় চেষ্টা করি এরকম ধরনের সমস্ত ভিডিও সবার আগে আপনাদের সামনে তুলে ধরবার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা jajabor tv-র মাধ্যমে সবসময় চেষ্টা করবো এরকম সমস্ত ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার। হর হর মহাদেব।